Welcome to Durga dance block 002।
এবং
এই সব বসে আছে।
আমাদের বোনের বাড়ি যাওয়া হচ্ছে।
তুমি কি বললে নিয়ে আসবে নাকি বাজারে যাবো আমি?
আমরা ওই মাঝেরহাট স্টেশন থেকে যাচ্ছি হয়ে আমরা।
আমি তো বাজারে গেলে।
নৈহাটি ঢুকে গেছে আমাদের বাস। হ্যাঁ হ্যাঁ, 45-এ ছাড়বে, চ বসো না, এই অনেক দেরি আছে, সব যাচ্ছে। এই সাইডে আয়,
সাইডে দাঁড়াও বাবা, সাইডে দাঁড়াও,
সাইডে দাঁড়াও। এই ট্রেন চলে এসেছি আমরা,
যত সামনে যাবো তত ভালো।
সামনে থাকো,
পেছনে বল,
সামনে,
সাইডে সরতে বলো না।
কিছু হবে না, দমদম। আগে চলো, আগে চলো, আর আগে চলো। সবাই 43-এ ছাড়বে, 43-এ। এই ভ্যানটায় ঢুকে না, এটা ঢুকবে সব কোথায়? ঢোকো ঢোকো ঢোকো।
সোনালি ওঠ। মেরিস না তো?
না না, লেডিস না, লেডিস না। ফাইনালি আমরা ট্রেনে উঠে পড়েছি। এই পাকা পাকা চলছে, সবই চলছে গরমে।
এই পাকাটা বন্ধ করে দাও।
পাকা চলুক না।
না বন্ধ করে দাও।
লাভবে আবার এদিকে, কিন্তু নৈহাটি লাভবে এদিকে,
নামবো দিকে
লাভতে হবে এদিকে আমাদের এই সাইডে।
দমদম বন্ধ।
পাকা কি হয়েছে? চাদর ফাদর কম্বল গায়ে দিয়েছে ওই চালি। হ্যাঁ কোথায় যাচ্ছে? হ্যাঁ এদিকে তাকা, এদিকে কোথায় যাচ্ছে? হ্যাঁ ওদিকে কি বলছে? সব কোথায়? পিসির বাড়ি? আচ্ছা সব বসো, যা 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 সিটে বসে পড়ো একসাথে। সকাল থেকে আমরা খুব দেরি করেছি। সকাল থেকে ঘর গুছানো, সব কাজ থেকে আসলো 6টার সময় কাজ থেকে আসলো, উনি আসলো, মা আসলো 7টা, 5:30 আসলো। ইনি তো ভিআইপি মানুষ না। এরা এখন বাবু হয়ে দাঁড়িয়ে আছে। আমরা আরও ভিডিও আপলোড করছি, দাঁড়ান।
পাকানো যাচ্ছে আমাদের স্কুলে, পাকাগুলো আমরা জল খেয়ে
হ্যাঁ
কি বলছিস?
পাকাগুলো বন্ধ করে যাচ্ছে।
ওখানে খাওয়া দাওয়া করে ওর সঙ্গে মেখে থাকতে হবে।
কোথায় যাওয়া হবে?
ডান্স করতে পারবে দুর্গা ওখানে?
এটা নৈহাটি যাওয়ার গাড়ি ছিল, কিন্তু ওখানটা আমাদের ফের নামতে হয়েছে। নেমে আবার ফের অন্য আমাদের ট্রেন আসবে 5 থেকে 4 নম্বর প্ল্যাটফর্ম থেকে। 5 নম্বর প্ল্যাটফর্মে ছিল নৈহাটি বলতে হোসনাবাদ, ওটা যাবে হাসনাবাদ হয়ে যাবে। তার জন্য আমরা ফের আবার নেমে আমরা 4 নম্বরের প্ল্যাটফর্মে এসে দাঁড়িয়ে গেছি।
দমদম হয়ে যাবে না বলছি তো, এটা ব্যারাকপুর লাইনে চলে যাচ্ছে। আর এদিকে অপোজিটে ওইটা করেছে, ভালো। ট্রেনটা ছাড়ছে এবারে। হাবড়া নেই, হাবড়া নেই কিছু।
ফাইনালি আমাদের ট্রেনটা চলে এসছে।
কে বলেছে?
যে প্রিন্সেপ ঘাট হয়ে যাবে, দমদম হয়ে নৈহাটি যাবে। এটা ট্রেনটা এবার দাঁড়াবে আমাদের কাছে এখানটায়, তারপরে আমরা এই লাইন এই গাড়িতে করে যাবো।
হয়ে যাবে বলছে, মানে তালা হয়ে যাবে। হ্যাঁ ঠিক আছে, আগে যেতে হবে না, পিছনে লাভে, পিছনে লাভতে হবে। দমদম আসলে পিছনে লাভতে হবে। এই একবার দেখলে তো, এরকম দেখলে তো। চলো আগা আগা আগা, সামনে ভিড় আছে, ভিড় আছে, আগা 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 আগা, ঢোকো ঢোকো। ভান্ডারি, এটা ভান্ডারি। চলো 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 চলো। আর কত কত আগে যাচ্ছ? এই যে সিটে নিয়ে নাও। ওপরে আসছে, এবার ফাঁকা আছে। থাক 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 থাক, হয়ে গেছে হয়ে গেছে। না হাতে রাখো।
এটা আমার বাবা, এটা আমার মা।
বাসে বসে, ট্রেনে বসে সবার খিদে পেয়ে যাচ্ছে, আমাদের সব কটা খিদে পেয়েছে।
খিদে পাচ্ছে বন্ধুরা, শোন, আমার খুব ঢেলে খিদে পাচ্ছে।
খিদে পাচ্ছে।
খিদে পেয়েছে, এখানে বস, পা বন্ধুরা, আমার খুব
আমাকে দাও খিদে।
ও দূর দূর থেকে বলো, এই তোমার খাবার এসে গেছে।
বন্ধুরা, আমার খিদে পাচ্ছে, আমার খুব জোরে খিদে পাচ্ছে।
বাবা, তোমার খাবার চলে এসছে।
কাঠমোলা খাবো, কাঠমোলা খাবো।
ওই ট্রেনটা ঢুকছে, দেখ ওই ট্রেনটা ঢুকছে বলে।
কাঠমোলা খাবো বাবা।
কি
কাঠমোলা খাবো, কাঠমোলা, কাঠমোলা খাবো।
কাঁচকলা? টিভিটা বন্ধ রাখো, ভিডিও
কোনটা?
এই যে।